বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমের মধ্যে চমৎকার একটা ব্যাখ্যা করেছেন। আপনি যদি আগে আগে ঘুম থেকে জাগেন, আপনার জন্য কি চমৎকার সারপ্রাইজ। হে আমার যুবক ভাইয়েরা, যদি আপনি ফজরের সময় জাগেন, বিশ্বনবী কয়, ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাআতাল ফজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। রে যুবক ভাইয়েরা, একদিন যদি ফজরে জাগতে পারেন, সকালবেলায়, রাতে আগে আগে ঘুমাবেন, আবার ফজরের সময় জাগলেন, বিশ্বনবী কয় দুই রাকাত মাত্র ফজরের নামাজ যদি সকালবেলায় জেগে তুমি পড়তে পেরেছো, তোমার দুই রাকাত ফজরের নামাজটাকে যদি একটা পাল্লায় দেওয়া হয়, আর তামাম পৃথিবী এবং পৃথিবীতে যত মূল্যবান জিনিস আছে গোটা দুনিয়াটাকে যদি অপর পাল্লায় দেওয়া হয়, তোমার দুই রাকাত ফজরের নামাজকে যদি অপর পাল্লায় দেওয়া হয়, তামাম পৃথিবী থেকে তোমার দুই রাকাত নামাজের মূল্য আল্লাহর কাছে বেশি ভারী হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। দুই রাকাত ফজরের নামাজ আপনাকে পড়তে তেমন বেশি সময় তো লাগার কথা না, বড় জোর হলে 10 মিনিট নাকি 10 মিনিটের বেশি তো লাগে না দুই রাকাত সালাত পড়তে। দুই রাকাত সালাতকে 10 মিনিট সময় দিয়ে যদি তামাম পৃথিবীর চাইতেও বেশি নেকি আপনি অর্জন করতে চান, তাহলে সকালে আপনাকে জাগতেই হবে, সকালে আপনাকে উঠতেই হবে, সকালে আপনি আল্লাহর প্রভুর কাছে আপনাকে যেতেই হবে। এবার দেখেন আমার ভাইয়েরা, বিশ্বনবী কয় মান সাল্লা সুবাহা ফাহুয়া ফি যিম্মাতুল্লাহ। ও আমার বৃদ্ধ বাবারা, ও যুবক ভাইয়েরা, বিশ্বনবী কয় তাড়াতাড়ি ঘুমাতে গেলে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সালাতুল ফজর যদি তুমি করো, মান সাল্লা সুবাহা ফাহুয়া ফি যিম্মাতুল্লাহ, যে ব্যক্তি ফজরের নামাজটা আদায় করলো, যেই দিন আপনি ফজরের নামাজ আদায় করবেন ওই দিন সারা দিন আপনার উপরে আল্লাহ পাকের রহমতের চাদর আপনাকে ঢেকে রাখবে। কোন সুবহানাল্লাহ। রহমতের চাদর আপনাকে ঢেকে রাখবে যেদিন আপনি ফজরের সালাত দিয়ে আপনার জীবনের কাজটাকে আপনি শুরু করেন। হ্যাঁ, যদি আপনাকে আরাম করতে হয় ফজরের সালাত আপনি আগে আদায় করবেন, সূর্য ওঠা পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। কেননা আধুনিক মেডিকেল সায়েন্স কয় সূর্য যখন উদিত হয় ওই সময় যখন আপনি একটু হাঁটাহাঁটি করবেন, আপনার শরীরের ভিতরে সূর্যের আলোটা পেয়ে বসবে। বিজ্ঞানীরা কয় আমরা গবেষণা করে দেখলাম ওই সূর্যের আলো এটা আলো নয়, এটা একটা মহৌষধ, মেডিসিন। বিজ্ঞানীরা কয় আল্লাহ পাক মানুষের প্রতি এত দয়া করেছেন, সূর্যের ছোট্ট আলোটা যখন মানুষের গায়ের ভিতরে লেগে যায়, ওই সূর্যের আলোতে আল্লাহ এক প্রকারের ভিটামিন ডি সেট করে দিয়েছেন। ভিটামিন ডি মানুষের দেহের ভিতরে সূর্যের আলোর মাধ্যমে প্রবেশ করে, ফলশ্রুতিতে মানুষের হাড় হাড্ডিগুলোর, মস্তিষ্কগুলোর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গগুলো আগের চাইতে আরো সুস্থ সবল হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। সূর্যের আলোতে বিজ্ঞানীরা ভিটামিন ডি তারা আবিষ্কার করেছেন। এজন্য সকালবেলায় আগে ফজরের সালাত, এরপরে একটু সূর্যের আলো নেবেন, তারপরে প্রয়োজনীয় আপনার কাজে আপনি যে কোনো কাজে যেতে পারেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো আমাদেরকে ইনভাইট করেছেন, ও দুনিয়ার মানুষেরা, সকালবেলায় ফজরের সালাতে যখন ঘুম থেকে জাগো, যারা আপনারা ফজরের নামাজে ওঠেন লক্ষ্য করবেন, হেঁটে হেঁটে যখন মসজিদে যাচ্ছেন তখন ঠান্ডা একটা মৃদু বাতাস গায়ে লাগে। এটা যদি গরমকালেও হয় তখনও লাগে, শীতকালেও যদি হয় তখনও লাগে। এরকম অনুভব যারা ফজরের সালাত পড়েছেন তারাই কেবলমাত্র পেয়েছেন, ঠিক কিনা বলেন? হ্যাঁ, ঠান্ডা একটা হাওয়া অনুভূত হয়, এটা গরমকালেও হবে, এটা শীতকালীন সময়েও হবে। দেখেন আমার ভাইয়েরা, ওই যে মৃদু হাওয়াটা, ওই মৃদু বাতাসটা সাধারণ কোনো বাতাস থাকে না। যখন ফজরের নামাজ চতুর্দিকে আজান হয়ে যায়, আল্লাহর বান্দারা যখন মোমেনদেরকে ডাকতে থাকে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, come to prayer, হাইয়া আলাল ফালাহ, come to success. মুয়াজ্জিন যখন ডাকতে থাকে এইভাবে করে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, দুনিয়ার আসমানের রহমতের দরজাগুলো তখন খুলে যায়। ওই সময় যে মৃদু একটা হাওয়া আপনার শীতলতা অনুভব করেন, এটা দুনিয়ার কোনো সাধারণ বাতাস নয়, রহমতের দরজা খুলে যায়। আজান যখন চলতে থাকে, লোকেরা যখন মসজিদে আসতে থাকে, কেবলমাত্র তাদের উপরে আসমান থেকে আসা রহমতের বাতাস তারা পেয়ে যায়। কোন সুবহানাল্লাহ। এজন্য সকালে উঠতে হবে, জাগতে হবে ফজরের সালাত আগে। আবার যখন বিশ্বনবী কয়, যখন তোমরা ঘুমাতে যাবে তখন তোমরা তোমাদের বিছানাকে তিনবার পরিষ্কার করে নেবে। বিশ্বনবী কয়, একবার সূরাতুল কাফিরুন পড়বা, ফাইন্নাহা বারাআতুম মিনাশ শিরক। এই নিয়মে যদি আপনি ঘুমাতে যান তাহলে আপনার ঘুমটাকে আরামদায়ক করে দিবেন যিনি, তিনি কে? এই নিয়মে আপনি ঘুমালে আপনার ঘুম আরামদায়ক হবে। হাদিসের একটা টিপস আপনি নিয়ে নেন। এক নম্বর, সূরাতুল কাফিরুন পড়বেন, ফাইন্নাহা বারাআতুম মিনাশ শিরক। যে ব্যক্তি সূরাতুল কাফিরুন ঘুমাতে যাওয়ার সময় পড়ে, বিশ্বনবী কয় ওই লোকটাকে আল্লাহ শিরিক থেকে বাঁচায় দেয়। আল্লাহর কোরআন দিয়ে তার ঘুমটাকে শুরু করার কারণে কোরআনের একটা শীতলতা তার ভিতরে অনুভব হয়, তার ঘুমটার ভিতরে শান্তি দিয়ে দিবেন যিনি, একমাত্র তিনি কে? এজন্য ঘুমাতে যাওয়ার সময় বিছানায় একবার সূরাতুল কাফিরুন পড়বেন। দুই নম্বরে সূরাতুল ফাতিহা, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস, বিশ্বনবী এগুলো পড়তেন। পড়ার পরে জামা কাফাই, দুই হাতকে একত্রিত করতেন। একত্রিত করে এখানে তিনি ফু মারতেন। ফু মারে এই হাত দিয়ে আপনার মুখটাকে যতটুকু পারেন আপনি মাসা করে নেবেন, হাতকে মাসা করে নেবেন, দুই হাত এভাবে শরীরগুলোকে মাসা করে নেবেন সালাসা মাররাত, তিনবার। সূরাতুল ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরাতুন নাস, এভাবে করে তিনবার আপনি করবেন। দেখবেন ওই দিনের ঘুমটার ভিতরে আপনার অন্যরকম একটা শীতলতা অনুভব হবে, আরামদায়ক অনুভব হবে। তিন নম্বর, যখন এটা শেষ হবে পড়া, তারপরে পড়বেন আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি যেটা আমরা ফরজ সালাতের পরে পড়ি, এবার ঘুমাতে যাওয়ার সময়ও আয়াতুল কুরসি পড়বেন। বিশ্বনবী কয়, যখন ঘুমাতে যাওয়ার সময় কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে ঘুমায়, ওয়ালা ইয়াকরাবুকা শাইতানুন হাত্তা তুসবিহা, রাতে যখন সে আয়াতুল কুরসি পড়ে ঘুমাতে গিয়েছে, সারা রাত পর্যন্ত তার কাছে শয়তান আসতে পারবে না, রহমতের ফেরেশতারা তাকে পাহারা দিয়ে ঢেকে রাখবে। কোন সুবহানাল্লাহ। রহমতের ফেরেশতারা তার কাছে সব সময় থাকবে। আর শয়তান, ওয়ালা ইয়াকরাবুকা শাইতান হাত্তা তুসবিহা, সারা রাত পর্যন্ত ফেরেশতারা পাহারা দেবে, শয়তান আপনার কাছে আসতেও পারবে না, আপনার ঈমানও কেড়ে নিতে পারবে না, আপনার ঘুমটা এতটাই আরামদায়ক করে দিবেন আল্লাহ পাক। কোন সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবী কয়, এই আয়াতুল কুরসি পড়ার পরে সূরাতুল বাকারার শেষ দুইটা আয়াত পড়বা। এই দুইটা আয়াত পরে যদি ঘুমাতে যাও তাহলে তোমার সারা রাত্রে তোমার নিরাপত্তার দায়িত্ব আল্লাহর কুদরতি হাতে চলে যাবে। সূরাতুল বাকারার শেষ দুইটা আয়াত পড়েন আমার সাথে। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা ওয়াসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। চিল্লা এখন আল্লাহু আকবার। সূরাতুল বাকারার শেষ দুইটা আয়াত বিশ্বনবী কয় ঘুমাতে যাওয়ার সময় পড়ো। কাফাতা কাফাতা, দুই আয়াত যদি পরে ঘুমাও তাহলে তোমার আমল নামায় তাহাজ্জুদের নফল নামাজ পড়ার মতো সওয়াব তোমার আমল নামায় ঢুকে যাবে। কোন সুবহানাল্লাহ। এই সূরা বাকারার লাস্ট দুইটা আয়াত পরে ঘুমাতে যাবেন, অতঃপর পড়বেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এটা কিসের দোয়া? ঘুমানোর দোয়া। মাশাআল্লাহ। সবাই বলেন, ঘুমানোর আগে যখন সব কমপ্লিট, আগের যে কথাগুলো বললাম সব কমপ্লিট, এখন আপনি চোখ বন্ধ করতে যাবেন, এখন পড়বেন আমার সাথে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আয় আল্লাহ, আপনার নামে আমি মরতে যাচ্ছি, আবার আপনি যদি আমাকে তৌফিক দেন আবার আপনার নামেই আমি জীবিত হয়ে যাব। কোন সুবহানাল্লাহ। ঘুম মানে মরে যাওয়া। আপনি যে ঘুমাতে যাচ্ছেন এটা কিন্তু একটা মরণ, এটা একটা মৃত্যু। আপনি যখন ঘুমাতে যান এটা এক ধরনের মৃত্যু। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় বলতেন আল্লাহুম্মা বিসমিকা ওয়া আহইয়া। আল্লাহ, আমি আপনার নামে মরতে যাচ্ছি, আর আপনি যদি আমাকে তৌফিক দেন আমি আবার বাঁচতে পারবো। এজন্য বিশ্বনবী ঘুমানোর সময় এই দোয়া পরে ঘুমাতেন। বিশ্বনবী কয়, যখন তিনি ঘুম থেকে জাগতেন তখন তিনি পড়তেন, পড়েন আমার সাথে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুম থেকে যখন জাগবেন তখন এই দোয়াটা পড়ে আল্লাহর শুকরিয়া করবেন। কেননা আল্লাহ রাত্রির ভিতরে যখন চোখ আপনি বন্ধ করেছেন তখন আপনার এই চক্ষুটা আর খোলার ক্ষমতা যদি আল্লাহ না দিতেন, দুনিয়ার কোনো বাবার ক্ষমতা ছিল না যে আপনার চক্ষুটা আবার খুলে দিবে, ঠিক কিনা? কারো ক্ষমতা ছিল না, কিন্তু আল্লাহ আপনাকে আবার ঘুম থেকে জাগিয়েছেন, চক্ষু খোলার তৌফিক দিয়েছেন। হয়তো একটা চোখ বন্ধতে আপনার দুনিয়াটা অন্ধকার হয়ে যেতে পারত, মৃত্যু হয়ে যেতে পারত। এজন্য বিশ্বনবী ঘুম থেকে উঠেই আল্লাহর প্রশংসা করতেন, এই দোয়াটা পড়তেন, আলহামদুলিল্লাহ বলে শুরু করতেন। পড়েন আবার আমার সাথে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বিশ্বনবী ঘুম থেকে জেগে এই দোয়ার মাধ্যমে আল্লাহর প্রশংসা করতেন। আমরাও ঘুম থেকে জেগে এই দোয়ার মাধ্যমে প্রশংসা করার দরকার আছে না নাই? ঘুম থেকে জেগে যদি অতটুকুন পুরোটা না পারেন, অন্তত এটা বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার শুকরিয়া যে আল্লাহ আপনি তো আমাকে এই যে চোখ বন্ধ করে আমি ঘুমায় গেলাম, আপনি তো এর ঘুমের ভিতরে আমার মৃত্যু দিয়ে দিতে পারতেন, আপনি যে আমাকে বাঁচায় তুলছেন, আপনি মহান রব, আপনার দরবারে শুকরিয়া, সকল প্রশংসা আপনার জন্যই করি, আপনি মহান রব, আপনার জন্য সকল শুকরিয়া। চিল্লায় বলুন আলহামদুলিল্লাহ। তাহলে ঘুমের ক্লাসিফিকেশনগুলো আমরা এইভাবে করব। ঘুম থেকে আগে আগে উঠব, সলাতুল ফজরকে আমরা ইস্তেকবাল করব, এরপরে দিনের কাজগুলোকে আমরা স্বাগত জানাবো। এভাবে যদি আমাদের ঘুমের নিয়মটা হয় তাহলে রহমত বরকত দিয়ে দিবেন যিনি, তিনি কে? তোমার ভাইয়েরা, যেটা বলছিলাম, আগেকার যুগের মায়েরা সকালবেলায় রাস্তা দিয়ে বের হয়ে গেলে ঘরের ওই কোণা থেকে কোন কোন গুনগুন কোরআনের আওয়াজ আমরা শুনতে পেতাম, কিন্তু এখনকার সময়ে আমরা সেটা পাই না। এই জন্য এখনকার সময়ে কোরআন থেকে আমরা দূরে সরে যাওয়ার কারণে নানাবিধ বিপদ আমাদেরকে গ্রাস করে ফেলেছে। এই জন্যে কোরআনের প্রথম দিকে আল্লাহ কয়, এক নম্বর গুণ হলো এই কোরআনে কোনো সন্দেহ নাই, কোরআনটাকে তোমরা ধরে রাখবা। ইকরাউল কোরআন, কোরআন পড়ো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামা শাফিআন লিআসহাবিহি। যদি তোমরা কোরআনটাকে পড়তে পারো, যদি তোমরা কোরআনটাকে ভালোবাসতে পারো, আমি আল্লাহর হাবিব বললাম, কিয়ামতের দিন এই কোরআন তোমাদের প্রত্যেককে এক এক করে সুপারিশ করে করে আল্লাহর জান্নাতে পৌঁছায় দেবে। কোন সুবহানাল্লাহ।
আল্লাহর কোরআন যদি আপনার পক্ষে সুপারিশ করে, দুনিয়ার কেউ কি আপনার সফলতা ঠেকাতে পারবে? কোরআনের সফলতা, কোরআনের সুপারিশ সবার আগে আল্লাহ মঞ্জুর করবেন। চিল্লা এখন ঠিক কিনা? বিশ্বনবী নিজে বলছেন, ইকরাউল কোরআন, পড়ো কোরআন পড়ো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাহ, ওই কিয়ামতের কথা যেদিন দুনিয়ার সবাই সবাইকে ভুলে যাবে, দুনিয়ার নেতারা তাদের কর্মীদেরকে ভুলে যাবে, মা তার সন্তানকে ভুলে যাবে, স্বামী তার স্ত্রীকে ভুলে যাবে, স্ত্রীরা দুনিয়ার তাদের স্বামীদেরকে ভুলে যাবে, সবাই সবাইকে ভুলে যাবে। আল্লাহর হাবিব কয়, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, যারা কোরআন পড়বে আল্লাহর কোরআন তাদেরকে ভুলবে না, সুপারিশ করে করে তাদেরকে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে। কোন সুবহানাল্লাহ। এজন্য সকালবেলা একটু একটু কোরআন পড়ার দরকার আছে না নাই? যদি আপনারা বলেন যে পুরা 30 পারা পারি না, তা আমি বলবো শুধু সূরা ইখলাসটা দৈনিক পড়েন, শুধু সূরা ইখলাসটা হলেও পড়েন। সকালবেলায় ফজরের নামাজ পড়ছেন না, ওই সময় ফজর শেষ করে ইমাম সাহেবের সাথে বিভিন্ন ওজিফা, দোয়া, ইস্তেগফার, হ্যাঁ দুরুদ এগুলো শেষ করে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, সূরা ইখলাসটা মনে মনে পড়তে থাকবেন ন্যূনতম তিনবার। কয়বার? তিনবার। বিশ্বনবী কয়, ইন্নাহা তা'দিলু সুলুসাল কোরআন। ও বৃদ্ধ বাবারা, ও কায়েমপুরের যুবক ভাইয়েরা, এই তিনবার সূরা ইখলাসটাকে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আপনি পড়ে গেলেন। বিশ্বনবী কয়, ইন্নাহা তা'দিলু সুলুসাল কোরআন, বুখারীর বর্ণনা। তিনবার পড়ার কারণে আপনার আমলনামায় গোটা 30 পারা কোরআনটাকে এক খতম করলে যেই সওয়াব হতো, তিনবার ইখলাসের কারণে আল্লাহ ওই পরিমাণ সওয়াব ঢুকিয়ে দিবেন। কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাকরাউ মা তায়াসসারা মিন, তুমি পড়ো যেটা তোমার জন্য সহজ হয়। কোরআনের যে অংশটাই সহজ হয় ওই অংশটাই যদি আপনি পড়েন, সওয়াব দিয়ে দিবেন যিনি, তিনি কে? আল্লাহ আপনাকে সওয়াব দিবেন। আপনি কোরআন একটু পড়লেও সওয়াব পাবেন, বেশি পড়লে বেশি পাবেন। এই জন্য সওয়াব পেতে হলে একটু একটু হলেও আমাদেরকে পড়া দরকার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে সূরাতুল বাকারার শুরুর দিকে আল্লাহ কোরআনের সাথে সম্পর্ক রাখতে বললেন, প্রত্যেকটা মানুষের দেহের ভিতরে কোরআনের আকর্ষণ থাকা দরকার, কোরআনের একটা চিহ্ন থাকা দরকার। দুই নম্বরে প্রত্যেকটা মানুষের দেহের ভিতরে ইমানের স্পিড থাকা দরকার। আয়াত আল্লাহ শুরু করেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। দুই নম্বর, মানুষের, প্রত্যেকটা মানুষের, আপনাদের প্রত্যেকটা মানুষের দেহের ভিতরে কোরআনের চিহ্ন থাকার সাথে সাথে ইমানের চিহ্ন যোগ করে নেবেন। জীবন চলে যাবে, তারপরও ইমান ছাড়বো না, ঠিক কিনা বলেন?
এবার দেখেন এই ঈমান তার কি মূল্য। আল্লাহর হাবিব কয়, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, عن عثمان رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من مات وهو يعلم أنه لا إله إلا الله دخل الجنة। মুসলিমের বর্ণনায় বিশ্বনবী কয়, আপনার এই দেহের ভিতরে যদি ঈমান নিয়ে থাকেন, আল্লাহর হাবিব কয় মরণের সময় যদি আপনি আল্লাহর প্রতি ঈমানটা নিয়ে মরতে পারেন, যদি আপনি তখন জানেন যে আল্লাহ এক আছেন, নবী আমার আদর্শ, বিশ্ব নবী আমার প্রিয় নবী, এটা জেনে যদি আপনি মরতে পারেন, কালিমা পড়ে যদি আপনি মরতে পারেন, মৃত্যুর সাথে সাথে আপনার লাশটা আল্লাহর জান্নাতে ঢুকে যাবে। কোন সুবহানাল্লাহ। কত বড় সম্পদ ঈমান, ঈমানের স্পিডটা কত মহান। এই ঈমানটা নিয়ে মারা গেছেন, মৃত্যুর সাথে সাথে আল্লাহর জান্নাত অপেক্ষা করবে। এর চাইতে সৌভাগ্য ব্যক্তি আর কে হতে পারে? এর সাথে সৌভাগ্যবান মানুষ পৃথিবীতে আর কে হতে পারে যে মৃত্যুর সাথে সাথে জান্নাত পায়? এই জান্নাতের জন্যই তো আমাদের এত আয়োজন, ঠিক কিনা বলেন? আর কিছু যে চাই না আমি, চাই গো নাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত, আর কিছু যে চাই না আমি, চাই গো নাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত। বলেন আমিন। আমরা যদি নাজাত পাই, এটাই তো আমাদের মোনাজাত, এটাই তো আমাদের চাওয়া, আমরা নাজাত চাই। তাহলে নাজাতের জন্য দ্বিতীয় স্টেপে দেহটার মধ্যে ইমানের একটা জোশ সবসময় রাখতে হবে, ইমান নিয়ে মরার একটা প্রস্তুতি নিতে হবে। এজন্য আল্লাহ কয়, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত, 3 নম্বরে ইমানের সাথে নামাজ থাকতে হবে। নামাজ তোমাদের সব সময় থাকতে হবে, নামাজ তোমরা তোমাদের সব জায়গায় পড়তে হবে, নামাজ তোমাদের প্রত্যেককেই পড়তে হবে, নামাজ ছাড়া যাবে না, নামাজটা কন্টিনিউ তোমাদেরকে করতে হবে। আল্লাহ কয়, আল্লাহর হাবিব কয়, শুধুমাত্র একটা মানুষ যদি 40 দিন আল্লাহর জন্য নামাজ পড়ে, ওই লোকটার জাহান্নাম তাকে আর জ্বালাতে পারবে না। লোকটা যখন ইন্তেকাল করবে, তার এই নামাজ তাকে আল্লাহর জাহান্নামের আগুন থেকে বাঁচায় দিতে পারে। কোন সুবহানাল্লাহ। 40 দিন এখন থেকে একটা নিয়ত করি, যুবক ভাইরা, জীবনে তো অনেক কিছু করেছি, এই রসুলের একটা হাদিস শুনি, জামে তিরমিজির মধ্যে বিশ্বনবী কয়, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা লিল্লাহি 40 ইয়াওমান ফি জামাআ ইউদরিকু তাকবীরাতাল উলা কুতিবা লাহু বারাআতান বারাআতুম মিনান নার ওয়া বারাআতুম মিনান নিফাক। আপনি যদি আল্লাহর জন্য 40 দিন নামাজ পড়েছেন, কয়দিন? সবাই বলেন কয়দিন? 40 দিন। 40 দিন নামাজ পড়েছেন, কার জন্য পড়েছেন? লিল্লাহি আরবাঈন, আল্লাহর জন্য 40 দিন পড়েছেন। ইয়াওমান ফি জামাআ, জামাতের সাথে, ইউদরিকু তাকবীরাতাল উলা, ইমামের প্রথম তাকবীরের সাথে, তার মানে জামাতের সাথে ইমামের প্রথম তাকবীরের সাথে আপনি 40 দিন নামাজ আদায় করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনার এই নামাজ যেদিন আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, আপনার নামটা আল্লাহ জাহান্নামী লোকদের থেকে আল্লাহ চিরকালের জন্য মুছে দিবেন। কোন সুবহানাল্লাহ। জাহান্নামীদের একটা লিস্ট আছে আল্লাহর কাছে, কেননা জাহান্নামে তো আল্লাহই দিবেন, আল্লাহ ছাড়া কি আর কোনো কারো পাওয়ার আছে? তা আল্লাহর কাছে একটা লিস্ট আছে। তা আপনি যখন 40 দিন তাকবীর উলার সাথে সালাত করে নেবেন, আল্লাহর জাহান্নামের লিস্ট থেকে আপনার নামটা অটোমেটিক মুছে যাবে। এখন সুবহানাল্লাহ। হে যুবক, আজকের পর থেকে এটা করো যুবক ভাই, 40 দিন কে কি বললো? যুবকরা ওনার সময় শরম পায়, মানুষ যেই যুবকরা বেশি নামাজে যায়, ও হুজুর হয়ে গেছে, কাকরাইলের ইমাম সাহেব হয়ে গেছে, মক্কার ইমাম হয়ে গেছে, এরকম করে টিটকারি করে অনেকে। যুবক, কে তোমাকে টিটকারি করলো এটা দেখার সুযোগ নয়। তুমি সালাত পড়ো, তাহলে তোমার মর্যাদা বাড়িয়ে দিবেন তিনি। তিনি কে? তো বিশ্বনবী কয়, লিল্লাহি আরবাঈনা মান সাল্লা লিল্লাহি আরবাঈন ইয়াওমান ফি জামাআ ইউদরিকু তাকবীরাতাল উলা কুতিবা লাহু বারাআতান বারাআতুম মিনান নার ওয়া বারাআতুম মিনান নিফাক। আল্লাহর জন্য 40 দিন যারা সালাত করে, আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবে, আবার মুনাফিক থেকে তাদেরকে বাঁচায় দেবে। কোন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর হচ্ছে এক নম্বর হচ্ছে কোরআনের চিহ্ন প্রত্যেকটা মানুষের মধ্যে রাখা। দুই নম্বর হচ্ছে ইমানের চিহ্ন রাখা। তিন নম্বর হচ্ছে সালাতের চিহ্ন প্রত্যেকটা মানুষের মধ্যে থাকা। আল্লাহ কোরআনে কয়, চার নম্বর, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। চার নম্বর চিহ্ন হচ্ছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। নামাজের সাথে সাথে তুমি কিছু কিছু আল্লাহর রাস্তায় দানও করবা, এটাও তোমার ভিতরে থাকতে হবে। মুট করে ধরে রাখে, টাকা ধরতে ধরতে ভিতরের ভিতরে টাকার মুঠের ভিতরে টাকা ঘেমে যায়। চাচা পয়সা দিচ্ছেন না কেন? কয় আমার টাকা কান্দে, এই জন্য আমি টাকা দেই না। পয়সা ঘেমে গেছে, চাচায় কয় টাকা বলে কান্দে। এরকম আছে না নাই? না, সালাতের সাথে খরচ করার মানসিকতা থাকতে হবে। তা আল্লাহ কয় আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি আল্লাহই তো সব দিয়েছি, আমার দেওয়া রিজিক থেকে আমার রাস্তায় তুমি খরচ করবে। এই চিহ্নটা তোমার দেহের ভিতরে থাকতে হবে, এই আদর্শটা থাকতে হবে, এই কোয়ালিটি তোমার ভিতরে যুক্ত করে নিতে হবে। আল্লাহ আরেক আয়াতের ভিতরে কয় আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। যখন আপনি সালাত করেছেন, আল্লাহ রাস্তায় খরচ করেছেন, আল্লাহ কয় উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান, সত্যিকারের মুমিনদের কাতারে আপনাকে কবুল করে নেবেন যিনি, তিনি কে? লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহর দরবারে আপনার মর্যাদা বেড়ে যাবে। ওয়া মাগফিরা, আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবেন কে? ওয়ারিজকুন কারীম, আপনি যখন সালাত করবেন আর আল্লাহর রাস্তায় খরচ করবেন, আপনার জন্য সম্মানজনক রিজিকের ফয়সালা করে দিবেন যিনি, একমাত্র তিনি কে? যারা বেশি নামাজ পড়ে তাদের খাদ্য খাবারে বরকত হয় বেশি। মসজিদের ইমাম যারা ইমামতি করেন, মুয়াজ্জিন যারা, দেখবেন তাদের খাদ্যে বরকত থাকে বেশি, ঠিক কিনা কন?